আমরা মেয়েরা সাধারণ বাড়ির গৃহিণী, মা, বউ, মেয়ে। আসলে আমরা কেউই এত সাধারণ নয়। আমরা নিজের চোখে যতটা দেখি তার থেকে অনেক বেশি শক্তি লুকিয়ে থাকে আমাদের মধ্যে। ঠিক মা দুর্গার মতো। মা যেমন 10 হাতে 10 দিক সামলে নেন, সংসার দেখেন, অশুভ শক্তির সঙ্গে লড়াই করেন, তেমনি আমরাও না জানি কখন থেকে কিভাবে যেন নিজেদের দুটো হাত দিয়ে দিনের পর দিন 10 দিক সামলে নিচ্ছি। আসলে আমাদের 10টা হাত নেই, কিন্তু এই দুই হাতেই আমরা ঘর, সংসার, রান্না, বাচ্চা, অফিস সব কিছু ম্যানেজ করে ফেলি। কখনো ক্লান্ত হই, কখনো ভেঙে পড়ি, কখনো কারো কাছে বলা হয় না, কিন্তু তারপরেও হাসি মুখে সব দায়িত্ব পালন করি। এটাকে আমি অনেক সময় নিজের মধ্যেকার একটা মিনি শক্তি বলে মনে করি। এখন তোমরা ভাবছো বন্ধুরা, হঠাৎ করে আমি আজকে আবার এসব কথা কেন বলা শুরু করলাম? দাঁড়াও, একটু ধৈর্য ধরো, পুরো ভিডিওটা দেখলে নিজেরাই বুঝে যাবে কেন আমার এই কথাগুলো মনে পড়ল। আজকের সকালটা এমনভাবেই শুরু হলো যেন প্রতিটা দিক থেকে একসাথে কাজ এসে চাপ দিচ্ছিল। রান্নাঘরে একরকম, ঘরের কাজে আর এক রকম, মাথার মধ্যে অন্যরকম চিন্তা। সেই সব সামলাতে সামলাতেই আমার মনে হলো, দেখো তো আমি তো আবার 10টা দিক একসাথে সামলাচ্ছি। তখনই মা দুর্গার কথা মনে পড়ে গেল। এই ভিডিওটাই আমি দেখাতে চাইছি যে আমরা মেয়েরা সত্যি কতটা শক্তিশালী। বাইরে থেকে যতই ছোট কাজ মনে হোক, ভেতরে ভেতরে আমরা প্রতিদিন কত বড় পাহাড় টপকে যাই, শুধুমাত্র পরিবারের জন্য, নিজের দায়িত্বের জন্য। তাই আমি শুধু আমার কাজগুলোই দেখাবো না, তার সঙ্গে দেখাবো আমার মনটা তখন কি ভাবছে, কেন এই কথাগুলো হঠাৎ মনে পড়ে গেল। তোমরা ভিডিওর শেষে নিশ্চয়ই বুঝতে পারবে আমাদের শক্তি আসলে আমাদের মধ্যেই আছে, শুধু মাঝে মাঝে আমরা সেটা ভুলে যাই। সপ্তাহে 7টা দিন, 7টা দিনই কি আমরা একই রকমভাবে কাজকর্ম করে যেতে পারি? না, ঠিক না। 7টা দিনের মধ্যে যদি আমরা একটা দিন একটু ভারীভাবে নিই, একটু সিরিয়াসভাবে নিই, সেই দিনটাতে শুধু ঘর দুয়ার পরিষ্কার, পরিপাটি আর পরিচ্ছন্ন, এইসব কাজে যদি একটু বিশেষভাবে আমরা গভীর মনোযোগ দিই, তাহলে কিন্তু আমাদের সংসার হয়ে উঠবে আরও সুন্দর। আর এই সপ্তাহের একটা দিন আমরা যদি এইরকমভাবে বাড়িঘর পরিষ্কারের দিকটা দেখি, তাহলে আমাদের রান্নাবান্না, আমাদের খাওয়া দাওয়ার কী হবে, তাই না? তোমরা নিশ্চয়ই এটাই ভাবছো, কিন্তু তারও সমাধান আমার কাছে আছে। আমরা একদিকে দেখো ভাত রান্না চাপিয়ে দিয়েছি, আর সেখানে গ্যাসের ফ্লেমটা একটু লো আঁচে রেখে আমি কিন্তু সংসারের এই কাজগুলো টুকটাক করে সামলে নিই। তাহলে কি হচ্ছে, একদিকে আমার ভাত রান্নাটাও হচ্ছে, আবার আর একদিকে কিন্তু আমার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকছে।
আর ঘর দুয়ার যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি যদি থাকে, বাইরে থেকে পাঁচটা লোক এসে তারাও বলবে যে না, একটা তাদের মনেও আমার প্রতি একটা ভালো প্রভাব ফেলবে যে যাই হোক বাড়িঘরটা তো পরিষ্কার থাকে, তাই না? তো তাদের মনেও আমি যেমন ভালো একটা প্রভাব ফেলতে পারছি, তো তোমরাও কিন্তু দেখতে পাচ্ছ আমি আমার বাড়িঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কতটা ভালোবাসি। আসলে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজের যতটা ভালো লাগে তার থেকে বেশি বাইরে থেকে কেউ এলে যদি একটু প্রশংসা করে তাহলে কিন্তু আরও বেশ খানিকটা ভালো লাগে, তাই না? তো আমি কিন্তু প্রশংসা পাওয়ার জন্য কাজ করছি না, আমি নিজের কাজটা নিজের দায়িত্বে নিজে ভালোবেসে করছি। তো সেই দেখো আজকে কিন্তু আমি সকাল থেকে আরম্ভ করে দিয়েছি আমার বাড়িঘর পরিষ্কার করা। আসলে কি বলতো, সপ্তাহের 6টা দিন আমরা সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, বিশেষ করে রান্না বান্না সব দিকে এতটাই চাপে থাকি যে এই সব কাজগুলো খুব একটা ভারীভাবে করা হয় না, হালকাভাবে হয়ে যায়। তো যাই হোক, আজকে দেখো আমি কিন্তু ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এই সব কাজগুলো বেশ করতে শুরু করে দিয়েছি। আর অনেক দিন কোনো ভারীভাবে এই কাজগুলো করা হয়নি বলে বেশ খানিকটা একটু দেরি হলো আজকে। আর প্রতিদিন যদি সপ্তাহে একদিন করে এই রুটিনটা আমরা পালন করতে পারি তাহলে আজকে আমার মতো দেরি কিন্তু আর কারোরই হবে না। বিশেষ করে শীতকালে এই যে বাড়ির সামনে ধান ওঠে, তারপরে ধানের ধুলো, আরও কত বেশিরভাগই ধুলো চলে আসে। এই যে আমাদের বাড়ির জানলাগুলোয়, দরজাগুলোয় সব কিছুতেই কিন্তু ধুলো বসে থাকে। তো ধুলো বসে থাকলে জিনিসটাও যেমন যত্নহীন হয়ে যায়, জিনিসটাও যেমন নষ্ট হয়ে যায়, দেখতেও কিন্তু খুব খারাপ লাগে। তাই এই ধুলোটা যদি সপ্তাহের একটা দিন আমরা ভালোভাবে পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু দেখবে অনেক গুণে জিনিসগুলো ভালো থাকবে, অনেক দিন বেশি যাবে আর টেকসই হবে। তো চলো এই ঘরটা তো আমি কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে আমি চলে এসেছি দোতলায়। আর দোতলায় এসেও কিন্তু পাশের রুমটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন আছে এই যে এই দিককার রুমটা আর আছে বারান্দাটা। তাহলেই কিন্তু বেশ মোটামুটি পরিষ্কার করা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাগুলো না বেশ খানিকটা ধুলো পড়েছিল, তো অনেকক্ষণ চেপে চেপে মোছার পর তারপর কিন্তু ধুলোগুলো উঠেছে। আর বিশেষ করে দেখবে এই শোকেস আলমারিগুলোতে একটু যদি মোছা লাগানো হয় তাহলে কিন্তু বেশ নতুনের মতো চকচক করে, দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক দেখো এই যে এই রুমেরও কপারটা একটু মুছে নেব, তারপর কিন্তু এই রুমটাও আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে। আর নিচে ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আগেই বললাম সকালে থেকে উঠে এই সমস্ত কাজ যদি একবার করতে যাও তাহলে রান্নাবান্নাতে তো একটু দেরি হবেই। তো প্রত্যেকটা দিক সামলাতে গেলে একটা দিক কিন্তু একটু মানে কম খাটতে হয়। তো রান্নাবান্নাতে আজকে আর বেশি কিছু আয়োজন করব না, একটা ঝোল আর একটা ভাত করব। তো তাহলেই কিন্তু আজকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু একদিকে এদিকে প্রচণ্ড ভারী কাজ করলাম, অনেকগুলো কাজ সামলাতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, তাই রান্নার দিকটা আজকে একটু হালকাই রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে সুইচ বোর্ডগুলো যদি একটু ভালো করে চেপে চেপে মোছা হয় না, আমার না সুইচ বোর্ডগুলো সত্যি কথা বলতে একদিনও মোছা হয়নি। তো যাই হোক, আজকে দেখো ভালো করে চেপে চেপে পরিষ্কার করে দিয়েছি। আর এমনিতেও সাদা বোর্ড পরিষ্কার না করলে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে সব কিছুই কমপ্লিট, এখন শুধু বারান্দার এই কাজগুলো পরিষ্কার করে নেব, তাহলেই কিন্তু আমার মোছামুছি পরিষ্কার করা বেশ কমপ্লিট হয়ে যাবে। আর বাড়িঘরটা দেখতে একেবারে ফ্রেশ লাগবে। এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেকটা শখের জিনিস জানো। শখ করে সব কিছু করেছি একটু একটু করে, আর সেই শখের জিনিস পরিষ্কার করতে একটু তো পরিশ্রম করতেই হবে। আর এদিকে দেখো নিচে চলে এসেছি, আর ততক্ষণে দেখছি ভাতটা তো কমপ্লিট হয়ে গিয়েছিল। ভাতটাকে নামিয়ে মাঠটাকে ঝরিয়ে নিলাম। আর এদিকে তারপর রান্নার সমস্ত জোগাড় কাটা বাটা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বাবা কিন্তু একটু কাঁকড়া এনেছিল, তাই কাঁকড়াগুলো বেছে দিয়েছে। আর তারপরেই দেখো আমি এখানে আলু আর কচু দিয়ে ভালো করে মশলা দিয়ে একটু কষিয়ে ওই কাঁকড়া দিয়েই একটু ঝোল করে নেব। তো যাই হোক, এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু লবণ আর মিষ্টি দিয়ে ভালো করে আমি আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপরে অল্প একটু হালকা আঁচে রেখে তারপর এটাকে প্রেসার কুকারে দুটো সিটি মেরে নিয়েছিলাম। আর ততক্ষণে এদিকে কিন্তু আমি কাঁকড়াগুলো ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছিলাম। আসলে কাঁকড়া কিন্তু এই আমি ফার্স্টবার রান্না করছি, জানি না কেমন হবে খেতে, তবুও চেষ্টা করছি। তো যাই হোক, এখানে ভালো করে মুচমুচে করে কাঁকড়াগুলো ভেজে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে সিদ্ধ হয়ে গিয়েছিল ঝোলটা। তারপর এই ভাজা কাঁকড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে একটুখানি ভাজা মশলা ছিটিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দেখতে ভালো হলেও রান্নাটা খেতে কিন্তু অতটাও ভালো হয়নি। নিজে রান্না করেছি বলেই যে ভালো হবে তার কোনো মানে নেই, আর তোমাদেরকেও যে বলবো যে ভালো হয়েছে সেটাও কোনো মানে নেই। তো রান্নাটা সত্যিই একটুও ভালো হয়নি। তো যাই হোক, ওই দিয়েই কিন্তু আজকে দুপুরে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আর তারপরেই দেখো চলে এসেছিলাম ছাদের উপরে।
সকালে যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম তার মধ্যে বেশিরভাগ জামা কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে। আসলে শীতকাল পড়লেও এখন কিন্তু রোদের তাপটা বেশ সুন্দর হয়ে আছে। আর আমাদের ছাদে এত সুন্দর রোদ আসে, বিকেল 4টে অবধি রোদ থাকে। তো আর একটু মানে ভারী শীত পড়লে আমরা কিন্তু সকলে মিলে এখানেই কম্বল পেতে রোদ পোয়াতে শুরু করে দিই। আর বিশেষ করে কেউ আসুক আর না আসুক, আমার শ্বশুরমশাই আমরা দুজনে কিন্তু এখানে আসি, কারণ আমাদের নিচের তলায় তো একটুও রোদ ঢোকে না। তো যাই হোক, বাইরে খামারেও কিন্তু ধান টান থাকে, তো যাই হোক সেখানে তো আর বসা হয় না ধুলোর মধ্যে, তাই ছাদটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আমরা কিন্তু এই ছাদের উপরেই একটু রোদ পোয়াই। আর শীতকালে রোদ পোয়াতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, সারাক্ষণটাই মনে হয় যে রোদেই বসে থাকি। তো যাই হোক, সারাক্ষণ তো আর সময় নেই, মানে সারাক্ষণ বসে থাকলে রান্না বান্না কাজকর্ম কীভাবে করব। তো এদিকে কিন্তু দেখো সকাল থেকে আরম্ভ করে বিকেল অবধি সংসারের যাবতীয় কাজ সব কিন্তু একা হাতে টুকটুক করে সামলে নিচ্ছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই দুপুর 2:30 মতো, তো অনেকখানি বেলা হয়ে গিয়েছে। তো এরপর আবার ছেলেকে নিয়ে টিউশন যেতে হবে, তো ছেলেকে পড়াশোনা, সামনেই ওর ফাইনাল এক্সাম আছে, ডিসেম্বরে আরম্ভ হবে, তাই ওকে একটু বেশি পড়ার চাপে রেখেছি। আসলে কি বলো তো, বেশ কয়েকটা দিন ছুটিতে কাটিয়েছে, তাই এখন যদি একটু পড়ার দিকটা খেয়াল না রাখি তাহলে কিন্তু ফাইনাল এক্সামে রেজাল্টটা ভালো হবে না। আর যত দিন যাবে তত কিন্তু ওর এক্সাম আরও বড় হতে থাকবে, ওর পরীক্ষাও কিন্তু ওকে ফার্স্ট হতে হবে, এটাই কিন্তু ওর মাথার মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকেই বিদায় জানাচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকে এখানেই টাটা।